দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত হয়েছি যমুনার সামনে থেকে। আপনাদের জানানোর চেষ্টা করছি যে যমুনার সামনে যে হোটেল কন্টিনেন্টাল, যে হোটেল কন্টিনেন্টাল যেটা হোটেল কন্টিনেন্টালের সামনে থেকে আপনাদের জানানোর চেষ্টা করছি চেষ্টা করছি যে কোভিড নাইন্টিন জরুরি জনবল জনবলের বকেয়া ও পূর্ণ বহালের দাবিতে কিন্তু তারা মার্চ ফর যমুনা কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরেই কিন্তু তারা এখানে মানববন্ধন, তাদের যে মানববন্ধন কর্মসূচিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা চালিয়েছে প্রেস ক্লাবের সামনে থেকে এবং বিভিন্ন জায়গা থেকে। তো আজকে আজকে আমরা লক্ষ্য করতে পারছি যে তারা কিন্তু তারা কিন্তু যে হোটেল কন্টিনেন্টাল কন্টিনেন্টালের অপোজিট সাইডে কিন্তু তারা এখন অবস্থান নিয়েছে এবং তাদের এক পর্যায়ে কিন্তু তারা কিন্তু প্রথমে যমুনার দিকে ঢুকতে চেয়েছিল, যার ফলে কিন্তু তারা কিন্তু যমুনার দিকে ঢুকতে চেয়েছিল, কিন্তু পুলিশ কিন্তু তাদের বাধা দিয়েছিল। এরকম তাদের পুলিশের বাধা সৃষ্টির ফলে কিন্তু তারা কিন্তু যে হোটেল কন্টিনেন্টাল আছে তার অপোজিট সাইডে কিন্তু এখন অবস্থান তো রয়েছেন।
পাঁচ বছর যাবৎ যখন করোনার ক্রান্তিকাল, মানে খুব খারাপ সময় থেকেই আমরা দীর্ঘ পাঁচ বছর যাবৎ কর্মরত আছি। মানে এমার্জেন্সি রেসপন্স প্রিপেয়ার্ডনেস ইআরপিপি প্রকল্পের মাধ্যমে।
আমাদের পাঁচ মাস ধরে বেতন নাই, আর
এখন আপনাদের কি মনে হয়, আপনারা যে দাবি নিয়ে আসছেন সেটি আসলে কার্যকর বা পুনরায় পুনর্বহাল করবে কিনা আপনাদের চাকরি?
আমরা এর আগে বহুবার মানে ওনাদের থেকে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে আশ্বাসপ্রাপ্ত হয়েছি বললে চলে, যে ওনারা আমাদেরকে বলেছেন আমাদের ভালো কিছু হবে, ভালো কিছু হবে। বাট এই দীর্ঘ পাঁচ মাস পরে মে মাসের পঁচিশ তারিখ থেকে আমরা জানি যে আমাদের আর কিছু হবে না, এবং আমরা দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে এই যে মে মাস চলে গেছে, জুন মাস চলমান, আমরা এ পর্যন্ত আমাদের বেতনও আমরা পাইনি।
বলে পাঁচ মাস চাকরি করবে।
আমরা খুবই মানে দুর্দশাগ্রস্ত অবস্থায় আছি এবং এখন আমরা জানতে পারতেছি আমাদেরকে আর পুনর্বহাল করা হবে না এবং নতুন লোক নিয়োগ দেওয়া হবে আমাদের।
নতুন লোক আচ্ছা, আপনারা জানেন যে ইআরপিপি এর বিভিন্ন সরকারি বেশ কিছু এরকম দপ্তর আছে যেগুলো সরকারি দেখা গেছে যে চুক্তিভিত্তিতে নিয়োগ দেয়, পরবর্তীতে কিন্তু স্থায়ীকরণ হয় না। আসলে তাহলে তারপরেও কেন আপনারা আসলে এই দাবি নিয়ে
কারণ আমরা বিভিন্ন সময়ে ওনাদের থেকে আশ্বাসপ্রাপ্ত হয়েছি। আমরা যখন দুই হাজার সালে যোগদান করি তারপর থেকে আমরা বিভিন্ন সময়ে উপর মহলে জানেন সব সময় কিন্তু উপর মহল কাগজপত্র দেয় না, মৌখিক কথাও আমরা অনেক সময় বিশ্বাস করি।
আমরা নিয়োগের মাধ্যমে
আমাদের বিভিন্ন সময় বলা হয়েছে আপনারা কষ্ট করতেছেন, কাজ করেন, আপনাদের অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমরা সেই ভরসাতে জীবন বাজি রেখে আমরা বারবার করোনায় আক্রান্ত হয়েছি সপরিবারে, তারপরেও আমরা কাজ চালিয়ে গেছি আশ্বাসে।
আপনাদের দেখেছি তো বেশ কয়েকদিন ধরে বাইরে প্রোগ্রাম করছেন, মানে এই আন্দোলন আপনাদের মানববন্ধন চালিয়ে গিয়েছেন, আজকে হঠাৎ মার্চ টু যমুনার দিকে অগ্রসরিত হচ্ছেন কেন?
আমাদের আমরা দীর্ঘ এক এক বছর এক মাস ধরে ডিজি অফিসে ছিলাম। ডিজি অফিসে থাকা অবস্থায় আমাদের ডিজি স্যার বলছে কোনো রকম আশ্বাস না দেওয়ার কারণে আমরা আসছিলাম যমুনা টু লং মার্চে। তখন উনি প্রশাসনেরা আমাদের বলছিল যে আশ্বাস দিয়েছিল যে আমরা স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে দেখানোর জন্য, কিন্তু আমরা তারপরে যখন না ইয়ে হলো তো তারপর থেকে আমরা এই এখানে আসলাম।
এই পর্যন্ত আমরা সেবা দিতেছি। আমাদের প্রকল্পের মেয়াদ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার পরে আমাদেরকে ডিজি মহোদয় বলে যে তোমরা কোভিডকালীন যোদ্ধা, তোমরা পজিটিভ, তোমরা যদি তোমাদের কর্মস্থল থেকে বের হয়ে যাও তাহলে তোমাদের আমাদের স্বাস্থ্য অধিদপ্তর ভঙ্গুর হয়ে যাবে। আমরা তার কথা মতো, আফরিন ম্যাডামের কথা মতো আমরা ডিউটি করতেছি। এখন পর্যন্ত আমরা ডিউটি করতেছি, এখন পর্যন্ত আমরা ডিউটি করতেছি, অথচ আমাদের কোনো এক্সটেনশন হয় নাই, আমাদের কোনো বেতন পাচ্ছি না। আমাদের এখন দেখতেছি আমাদের কর্মস্থলে তারা নিয়োগ বাণিজ্য করার জন্য তারা অন্য লোক নিয়োগ করতেছে। আমাদেরকে যেহেতু আমরা দক্ষ জনবল, আমাদেরকে বলতেছে রাষ্ট্রের প্রয়োজন নাই। আমরা উনিশ তারিখে আমরা লং মার্চ যমুনার জন্য আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছিলাম। তখন আমাদের প্রশাসন বলছিল যে তোমাদেরকে স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করাবো। আমাদের তিন সদস্যের প্রতিনিধি দল স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে। স্বাস্থ্য উপদেষ্টা আমাদেরকে যে আশ্বাস দিচ্ছে, আমি সারা বাংলা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণকে আমি বলতে চাই, সে আমাদেরকে বলে তোমাদের চাকরি দরকার কি, তোমরা চাকরি করবে কোনো ব্যবসা করে খাও। তখন আমাদের প্রতিনিধি দল তাদেরকে প্রশ্ন করে যে স্যার আমরা দক্ষ জনবল, আমরা পাঁচ বছর ধরে কাজ করতেছি, আমরা ডক্টর, আমরা নার্স, আমরা মেডিকেল টেকনোলজিস্ট, আমরা কনসালটেন্স, আমরা ওয়ার্ড বয়, আমরা লেখাপড়া করে শিক্ষা শিক্ষা যোগ্যতা অর্জন করে আমরা চার বছর অভিজ্ঞ হয়েছি, আমরা কেন চাকরি ছেড়ে দিব?
সঠিক সঠিক। বলো ডিজি বলো
সে বলতেছে তোমরা ব্যবসা করে খাও।
একজন
আমরা বলছি ম্যাডাম আমাদের পুঁজি নাই। সে আমাদেরকে উত্তরে বলে তোমরা এনজিও থেকে লোন নিয়ে তোমরা এনজিও থেকে লোন নিয়ে তোমরা ব্যবসা করো।
চরম চরম।
আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে, ডক্টর ইউনূস সাহেবকে, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা যদি পাঁচ বছর চাকরি করে সার্টিফিকেট জোগাড় করে এনজিও থেকে লোন নিয়ে খাই, তাহলে আপনি কেন এখানে আসছেন?
সঠিক সঠিক সঠিক
আপনি এখানে কেন আসছেন? আপনিও তো এনজিওর লোক, আপনি এনজিও ছেড়ে দেয়া কেন প্রশাসনের গতিতে বসে আছেন?
সঠিক সঠিক
আমার মনে হয় দেশের জনগণের প্রতি একটাই প্রশ্ন করব, উনি কি এই গতিতে থাকতে পারে কিনা আপনারাই প্রশ্ন করেন।
সঠিক।
যেহেতু পাঁচ বছর ধরে করোনাকালীন যোদ্ধারা চাকরি করে আসছে, সার্টিফিকেট কষ্ট করে কামাই করছে, দক্ষ জনবল আছে, আপনি তাদেরকে চাকরি ছেড়ে দিয়ে এনজিও কাজ করতে বলেন, তাহলে আপনি কি এনজিও বাংলাদেশকে এনজিও বানানোর জন্য এখানে বসে আছেন? ঠিক ঠিক ঠিক। আমরা জনগণকে বলে দিতে চাই, আপনার এনজিও সরকারি বাদ দিয়ে এই জনবলকে রাস্তায় না রেখে, হ্যাঁ এই এই রাস্তায় না রেখে আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরিয়ে দিন।
এই আপনি একটু ধরেন না সাইড থেকে, তুমি হাত সার, হাত নামো।
সেই জন্য আমরা লং মার্চ ফর যমুনা করতেছিলাম। আমরা প্রত্যেকটা দুয়ারে দুয়ারে গিয়েছি, সবাই আমাদেরকে বলছে পজিটিভ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা রাস্তা অবরোধ করতে চাই না, আমরা শুধু চাই আমাদের এই দাবি দেওয়াগুলা আমাদের প্রধান উপদেষ্টা শুনুক, কারণ তার ভিতরে দয়া আছে, সে দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসা আশিকের মতো লোক যদি বাহির থেকে আনতে পারে, আপনার বাংলাদেশ আপনি দেখেন চার বছর পাঁচ বছর ধরে দক্ষ জনবল তারা রাস্তায় আছে, আপনি তাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে তাদের কর্মস্থলে ফিরে জন্য সহযোগিতা করেন। যেহেতু আপনার দেশ করোনায় থাবার জন্য আবার ভয় করে আকার ধারণ করেছে। আবার আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই আমি, কারণ এই যে ডিজি মহোদয়, ধন্যবাদ সকলকে।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের জানার চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে সংযুক্ত হয়েছি হোটেল কন্টিনেন্টাল যে কন্টিনেন্টালের সামনে থেকে। আমরা যদি সকাল থেকে লক্ষ্য করতে পারছি যে দর্শক, আমরা কিছুক্ষণ আগে থেকে লক্ষ্য করতে পারছি যে এই যে কোভিড উনিশের জরুরি জনবল যে প্রকল্প, জনবলের বকেয়া বেতন ও চাকরি চুক্তিতে পূর্ণবহলের দাবিতে তাদের চাকরি এই চাকরি তাদের পুনরায় ফেরত পাওয়ার দাবিতে কিন্তু তারা এখানে এই যে হোটেল কন্টিনেন্টালের সামনে কিন্তু তারা তাদের এই মানববন্ধনটি কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পেয়ে পেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে কিছুক্ষণ আগে তো তিনি কিন্তু তারা কিন্তু যমুনার দিকে যাওয়ার আগে যমুনার দিকে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু পুলিশ কিন্তু তাদের যমুনার দিকে যাওয়ার বাধা বাধা সৃষ্টি করে, যার ফলে কিন্তু তারা যে হোটেল কন্টিনেন্টাল আছে সেই কন্টিনেন্টালের সামনে কিন্তু তারা এখানে তাদের যেই মানববন্ধন, যে চাকরি চুক্তি এবং বকেয়া বেতন পাওয়ার যে দাবিতে যে মানববন্ধনটি করছে সেই মানববন্ধনটি কিন্তু তারা এখানে তাদের এই মানববন্ধনটি চালিয়ে যাচ্ছে যাচ্ছেন। এই ছিল ভিওডি বাংলা থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে ভিওডি বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।